আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, 100টা শ্রমিকের কাজ একাই করতেছে, মানে শ্রমিকের পেটে লাথি মারলো এই মেশিনটা। দেখতে পাচ্ছেন আধুনিক যুগের আধুনিক ব্যবস্থা, মানে 100 জন শ্রমিক যা করবে এই একাই তাই করতেছে, দেখছেন? মানে ধান এখানেই কাটতেছে, আবার এখানেই ধান মেরে আবার দেখেন সে নিয়ে নিল। মানে এই ধান কাটবে, ধান মারবে, আবার এই ধান বস্তার মধ্যে করে দিয়ে দিবে। কতটা এই সুবিধা! এটাই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ এগিয়ে যাওয়া। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা কিভাবে তারা ধানগুলো মারতেছে, দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে ধানগুলো নিয়ে নিচ্ছে, খড়গুলো একদিক থেকে বের করে দিচ্ছে, আর একটু পরেই বস্তাতে করে সব ধান ঢুকিয়ে দিবে। মানে শ্রমিকের পেটে লাথি, শ্রমিক আর থাকবে না, কোনো কৃষি কাজ করার জন্য লোক থাকবে না, যেটা এখান থেকে বোঝা যাচ্ছে। তো প্রিয় প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে সেটা অবশ্যই আপনারা জানাবেন। ইনশাল্লাহ চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা এলাকার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।